জুলাই অভ্যুত্থানে সামনের সারিতে থাকা একঝাঁক তরুণ জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে প্রস্তুতি নিচ্ছেন। সঙ্গে যুক্ত হবেন অভিজ্ঞ রাজনীতিকেরাও। তারুণ্য ও অভিজ্ঞতার মিশেলে গঠিত হবে নতুন রাজনৈতিক দল। নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রত্যয়ে আগামী মাসেই নতুন এই দল আত্মপ্রকাশ করতে পারে। নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতির অংশ হিসেবে রাজনীতিবিদ, সুশীল সমাজ, বুদ্ধিজীবী, শিক্ষক, আইনজীবী, সাংবাদিক সহ নানা অংশীজনের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছে জাতীয় নাগরিক কমিটি। বর্তমানে এই প্ল্যাটফর্মের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন অ্যাক্টিভিস্ট ও সংগঠক নাসীরুদ্দীন পাটওয়ারী। সদস্য সচিব হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন। এছাড়া সারজিস আলম মুখ্য সংগঠক এবং সামান্তা শারমিন মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। নতুন রাজনৈতিক দলের বিষয়ে জানতে চাইলে আখতার হোসেন বলেন, আমাদের সামগ্রিক অবস্থা ও পরিস্থিতি বিবেচনা করে ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দলের ঘোষণা হতে পারে। নতুন রাজনৈতিক দলে এক ব্যক্তিকেন্দ্রিক নেতৃত্বের বদলে বহু ব্যক্তির নেতৃত্বকে প্রমোট করতে চাই। ছাত্র জনতার অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছেন, এমন তরুণেরাই রাজনৈতিক দলের নেতৃত্বে আসবেন। নতুন রাজনৈতিক দলে কিভাবে সদস্য করা হবে জানতে চাইলে আখতার হোসেন বলেন, জাতীয় নাগরিক কমিটির যে থানা কমিটিগুলো দেওয়া হচ্ছে সেখানকার অধিকাংশ লোকজন নতুন রাজনৈতিক দলে অংশগ্রহণ করবেন বলে আমরা আশাবাদী। নাগরিক কমিটি সরাসরি কোনো রাজনৈতিক দল হবে না। নাগরিক কমিটি যে রাজনৈতিক ভাষা নির্মাণ করছে তার আলোকে বৃহৎ পরিসরে নতুন রাজনৈতিক দল হবে। নতুন দল গঠনকে সামনে রেখে জাতীয় নাগরিক কমিটি সারা দেশে ১২০টি থানা কমিটি দিয়েছে। গত ৮ নভেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় ৬১ সদস্যের প্রতিনিধি কমিটি গঠনের মধ্য দিয়ে জাতীয় নাগরিক কমিটির ঢাকায় সাংগঠনিক বিস্তৃতি শুরু হয়। নাগরিক কমিটির থানা ও বিভিন্ন কমিটিগুলো বিশ্লেষণ করে আরও দেখা যায়, ঢাকার বাইরের বিভিন্ন জেলার ৯২টি থানা ও উপজেলায় কমিটি গঠনের কাজ শেষ হয়েছে। এদিকে ৩৬ সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটিও করেছে সংগঠনটি। সংশ্লিষ্টরা বলছেন, ফেব্রুয়ারির মধ্যেই তারুণ্যের সঙ্গে অভিজ্ঞদের মিশেলে গঠিত হবে নতুন রাজনৈতিক দল। Afroza Diba, Anusandhan news.